আবারও চলে এসেছি গড়িয়া পাখির হাটে। তো দেখাবো এখানে কী কী পাখি এসেছিলো এবং সে সমস্ত পাখি কী কী দাম যাচ্ছে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে। তো Bird Family এরকম প্রচুর হাটে ভিডিও নিয়ে আসছে, কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন দেখা যাক আজকে কী কী পাখি এসেছিল। তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লাভবার্ড আছে। লুটিনো লাভবার্ডের দাম গেছে মাত্র 1300 টাকা জোড়া। ব্লু মার্কস, কোবাল মার্কস তার দাম গেছে 1200 থেকে 1400 টাকার মধ্যে জোড়া। এছাড়া রোজি লাভবার্ডের দাম গেছে মাত্র 800 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে বিকাল 5টা 5:30 অবধি। এখানে দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে বেঙ্গলি ফিঞ্চ, যার দাম গেছে মাত্র 100 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়ায় মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। খুব সুন্দর গড়িয়া পাখির হাটটি, প্রচুর পাখি আসে এখানে। এছাড়া পাখি ছাড়া পায়রা, হাঁস, মুরগি সবই পাওয়া যায়। এখানে যে সমস্ত ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন দাম মাত্র 300 টাকা জোড়া। আর হোয়াইট জাভা তার দাম মাত্র 500 টাকা জোড়া। আর যে সমস্ত হোয়াইট জাভা সেমি অ্যাডাল্ট আছে তার দাম মাত্র 450 টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনে হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন ফন জাভা, তার দাম গেছে 700 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর পাখি এখানে রয়েছে, এখান থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন মেল ফিমেল বাছাই করে। আর এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট জাভা, যার দাম গেছে মাত্র 550 টাকা জোড়া। এখানে অনেক মেল অনেক ফিমেল পাখি আছে, আপনারা এরকম বাছাই করে করে পাখি নিতে পারবেন। যদি আপনাদের শুধু মেলও দরকার হয় পেয়ে যাবেন, শুধু ফিমেল দরকার হলেও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হোয়াইট জাভা আছে। তো আপনারা গড়িয়া পাখির হাটে এসে ভিজিট করে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। হাটটি কেবলমাত্র সপ্তাহে দুদিনই বসে, সোমবার এবং শুক্রবার। আর উপরে দেখতে পাচ্ছেন বেশ কিছু সুন্দর সুন্দর লাভবার্ড, যার দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে আপ টু 3000 টাকা অবধি জোড়া। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জাভা। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বদ্রি পাখি, যার দাম গেছে 300 টাকা থেকে শুরু করে 350 টাকার মধ্যে জোড়া। তো আপনারা অবশ্যই দাম দর করে নেবেন, মেল ফিমেল বাছাই করে করে নেবেন। আপনাদের যদি জোড়া চিনতে অসুবিধা হয় তো সেলারদের বললে তারাই আপনাকে গাইড করে দেবে। এরকম সুন্দর পাখি নিতে হলে গড়িয়া পাখির হাটে আসুন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লাভবার্ড, যার দাম গেছে 800 টাকা থেকে শুরু করে আপ টু 1500 টাকা অবধি জোড়া। তো আপনারা যাদের দরকার এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন লংটেল ফিঞ্চ, যার দাম গেছে 900 টাকা জোড়া। আর টুবি ফিঞ্চ দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর এক জোড়া টুবি ফিঞ্চ আছে, তার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। এখানে যে সমস্ত স্টার ফিঞ্চেস দেখতে পাচ্ছেন মেল ফিমেল কনফার্ম করা আছে, আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো করে বাছাই করে করে নিতে পারবেন। দাম মাত্র 1500 টাকা জোড়া। আর এখানে যে সমস্ত ইয়েলো গোল্ডিয়ান ফিঞ্চেস দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 2500 টাকা জোড়া। মাত্র 2500 টাকা জোড়া ইয়েলো গোল্ডিয়ান। আর অর্ডিনারি গোল্ডিয়ান মাত্র 1500 টাকা জোড়া।
ব্ল্যাক জাভা এখানে দেখতে পাচ্ছেন 280 টাকা মাত্র জোড়া, মাত্র 280 টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন ফন জাভা, যার দাম গেছে 750 টাকা জোড়া, আর হোয়াইট জাভার দাম গেছে 500 টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস লাভবার্ড আছে, মার্কস গ্রুপ থেকে শুরু করে rosy group, cobalt mask, violet mask, olive mask সবই পেয়ে যাবেন। রোজি, লুটিনো সবই লাভবার্ড, যার দাম গেছে 800 টাকা থেকে শুরু করে আপ টু 1800 টাকা অবধি। এখানে লুটিনো অফলাইনও আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল কনুর, যার দাম গেছে 3200 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর, তার দাম গেছে মাত্র 2700 টাকা জোড়া। এগুলো নন ডিএনএ পাখি আছে, আপনারা চাইলে ডিএনএ করিয়ে নিতে পারেন, চাই মেল ফিমেল বাছাই করে নিতে পারেন। হাটটি দুদিনই বসে সপ্তাহে, সোমবার এবং শুক্রবার। আপনারা যারাই আসবেন না কেন এই দিনের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রেস্টেড বেঙ্গলিস, যার দাম গেছে মাত্র 450 টাকা জোড়া। হোয়াইট বেঙ্গলিস, তার দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। ফন বেঙ্গলিজের দাম গেছে 180 টাকা জোড়া। তো আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়ায় এরকম নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু জেব্রা ফিঞ্চ একদম রেডি পাখি আছে, দেখতে পাচ্ছেন হেলথও খুব ভালো, দাম গেছে 180 থেকে 200 টাকার মধ্যে জোড়া। তো আপনারা যারাই নেবেন না কেন অবশ্যই দাম দর করে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আবারও বেশ কিছু লাভবার্ড, যা খুবই সুন্দর কালারফুল লাভবার্ড আছে, দাম গেছে মাত্র 800 টাকা থেকে শুরু করে 2500 টাকা অবধি জোড়া। তো আপনারা অবশ্যই দাম দর করে নেবেন, চাই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, কারণ আলাদা আলাদা পাখির আলাদা আলাদা দাম হয় বন্ধুরা, তাই জন্যেই আর সব পাখির দাম ওইভাবে বলা সম্ভব হয় না। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু জেব্রা ফিঞ্চ, যার দাম গেছে 180 থেকে 200 টাকা জোড়া। আর ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে মাত্র 100 টাকা জোড়া। মাত্র 100 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর পাখি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাখি। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লুটিনো ককাটেল আছে, যার দাম গেছে 1800 টাকা থেকে মাত্র 2000 টাকা অবধি জোড়া। 1800 থেকে মাত্র 2000 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এরকম ককাটেল পাখি এখান থেকে নিতে পারেন। আর এখানে আছে এক জোড়া হোয়াইট প্যাচলেসে ছিল, যার দাম গেছে মাত্র 7000 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল কনুর আছে, ডবল রেড ফ্যাক্টর আছে, যার দাম গেছে 4500 টাকা জোড়া। এগুলো ডিএনএ করা আছে, আপনাদের মেল ফিমেল বাছাই করে নিতে অসুবিধা হবে না। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর আছে, যার দাম গেছে মাত্র 2200 টাকা জোড়া, মাত্র 2200 টাকা জোড়া। এগুলো নন ডিএনএ আছে।
তো আপনারা চাইলে এরকম নিতে পারেন পাখি গড়িয়া পাখির হাট থেকে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বদ্রি যার দাম গেছে 300 টাকা থেকে শুরু করে আপ টু 350 টাকা অবধি। তো আপনারা এখান থেকে দেখে দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পার্ল ককটেল, লুটিনো ককটেল, যার দাম গেছে মাত্র 1800 থেকে 2000 টাকার মধ্যে। ব্ল্যাক ককটেল তার দাম গেছে 1400 থেকে 1500 টাকার মধ্যে। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার হোয়াইট মিল্কি ককাটেল, যেটাকে প্যাচলেস আর কি বলি, তা আপনারা এরকম পাখি নিতে পারবেন, দাম মাত্র 7000 টাকা জোড়া। আর ফ্রন্ট প্যাচলেস তার দাম মাত্র 4000 টাকা জোড়া। এখানে বেশ কিছু রেডি পাখি আছে, বদ্রি দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কালার, যার দাম গেছে 350 টাকা জোড়া। এর মধ্যে রেড আইও আছে। তো আপনারা এরকম পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে আসে। আর এখানে বেশ কিছু বদ্রি আরও আছে, তার দাম গেছে 300 টাকা থেকে শুরু করে আপ টু 500 টাকা অবধি জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার সুন্দর মেল ফিমেল কনফার্ম করা আছে, একদম রেডি পেয়ার আছে, ফুল পেয়ার আছে, যার দাম গেছে 1500 টাকা জোড়া। রেনবো বদ্রি আছে, আর একটা হেলিকপ্টার বদ্রি আছে, যার দাম গেছে মাত্র 900 টাকা পিস। এখানে দেখতে পাচ্ছেন ক্রেস্টেড বেঙ্গলিজ, যার দাম গেছে মাত্র 500 টাকা জোড়া। আর এখানে ব্ল্যাক ক্রেস্টেড বেঙ্গলিজ আছে, যার দাম গেছে মাত্র 450 টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককাটেল, যার দাম গেছে 1800 থেকে 2000 টাকা অবধি জোড়া। আর ব্ল্যাক ককাটেল দাম গেছে 1400 থেকে 1500 টাকা জোড়া। এখানে যে সমস্ত জাভা দেখতে পাচ্ছেন তার দাম গেছে, হোয়াইট জাভার দাম গেছে মাত্র 450 থেকে 550 টাকা অবধি জোড়া। আর ব্ল্যাক জাভার দাম গেছে 250 টাকা থেকে শুরু করে 300 টাকা অবধি জোড়া। তো আপনারা এখান থেকে জোড়া জোড়া পাখি নিতে পারবেন। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনে হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। তবে দেশি পাখির খোঁজ গড়িয়া পাখির হাটে একদমই করবেন না, এখানে দেশি পাখি একদমই পাওয়া যায় না। আপনাদের বারবার করে ভিডিওতে বলা আছে যে দেশি পাখি গড়িয়া পাখির হাটে পাওয়া যায় না। আপনারা দেশি পাখির জন্য ফোন করবেন না, কমেন্টও করবেন না। আর এখানে এই হাটে এসে খুঁজেও পাবেন না, কারণ দেশি পাখি গড়িয়া পাখির হাটে পাওয়া যায় না। আর এখানে দেখতে পাচ্ছেন পায়রা, সুন্দর সুন্দর পায়রা। আর এখানে দেখতে পাচ্ছেন একদম রেডি লুটিনো লাভবার্ড আছে, যার দাম গেছে 1300 টাকা জোড়া। লুটিনো অফলাইনের দাম গেছে 1800 টাকা জোড়া। এছাড়া বেশ কিছু মার্কস রূপে পাখি আছে, যার দাম গেছে 1200 টাকা থেকে 1800 টাকা অবধি জোড়া। আর এখানে পাইনাপেল কনুর আছে, যার দাম গেছে 3500 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুরের দাম গেছে মাত্র 2800 টাকা জোড়া।
তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি অনেক হাট ভিজিট করে থাকি, আপনারা সব ভিডিও এই একই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন, তার জন্য নোটিফিকেশানটা অল করে নেবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন কাট থ্রোট আছে, যার দাম গেছে 2000 টাকা জোড়া। ইয়েলো গোল্ডিয়ানের দাম গেছে 2500 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডিয়ানের দাম গেছে 1500 টাকা জোড়া। ফন লং টেলের দাম গেছে 1000 টাকা জোড়া। আর এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন, যার দাম গেছে 800 টাকা থেকে শুরু করে আপ টু 1800 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই সিঙ্গেল পিসও নিতে পারেন। খুব সুন্দর সুন্দর পাখি আসে গড়িয়া পাখির হাটে। কলকাতা খুব সুন্দর এই হাটটি। তো মাত্র সপ্তাহে দুদিন বসে। তো আপনারা যারাই আসবেন না কেন এই দিনের মধ্যেই আসবেন। এখানে পাখির খাবার থেকে শুরু করে ক্যারি খাঁচা থেকে শুরু করে আপনাদের পাখি নিয়ে যাওয়ার জন্য কোনো অসুবিধা হবে না। আর এখানে দেখতে পাচ্ছেন জেপি হেলিকপ্টার বদ্রি, একদম ফুল মার্কিং ফেদার, দেখুন ফুল ফেদার পাখি, ডাবল মাথা, একদম ফুল খোপা আছে, দেখতে খুব সুন্দর, যার দাম গেছে মাত্র 2500 টাকা জোড়া। মাত্র 2500 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর পাখি আপনারা নিতে পারেন। এর মধ্যে স্প্যাঙ্গেলের মধ্যেও আছে। তো আমার খুব পছন্দ এই পাখি, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককাটেল, যার দাম গেছে 1800 টাকা জোড়া। ব্ল্যাক ককাটেলের দাম গেছে 1400 থেকে 1500 টাকা অবধি জোড়া। তবে বন্ধুরা, দেশি পাখির খোঁজ বারবার করে একই কথা বলা আছে, দেশি পাখির খোঁজ একদমই করবেন না, দেশি পাখি পাওয়া যায় না। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন একদম রেডি পেয়ার, ধাড়ি, একদম ফুল অ্যাডাল্ট পাখি, দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। মাত্র 350 টাকা জোড়া। আপনারা এরকম সুন্দর সুন্দর পাখিগুলো আপনারাও পেতে পারেন। তার জন্য গড়িয়া পাখির হাট ভিজিট করতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আর আমার চ্যানেলে যদি একদম নতুন হয়ে থাকেন, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। তার জন্য নোটিফিকেশানটা অল করে নিন। দেখতে পাচ্ছেন প্রচুর লাভবার্ড, যার দাম গেছে 800 টাকা থেকে শুরু করে 3500 টাকা অবধি জোড়া। আর এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে 300 টাকা থেকে শুরু করে 350 টাকা অবধি জোড়া। তো আপনারা জোড়ায় জোড়া নিতে পারেন এখান থেকে বদ্রি, চাই সিঙ্গেল পিসও নিতে পারেন। ব্ল্যাক বেঙ্গলিসের দাম গেছে মাত্র 100 টাকা জোড়া। আর এখানে হোয়াইট জাভা, তার দাম গেছে মাত্র 500 টাকা জোড়া। ফন ব্ল্যাক জাভার দাম গেছে মাত্র 280 টাকা জোড়া। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতেই পেলেন আজকে সুন্দর সুন্দর পাখির এরকম ভিডিও গড়িয়া পাখির হাটে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।